আসসালামু আলাইকুম। তো এইটা আমরা যেদিন লন্ডন এসে পৌঁছেছি তার পরের দিন সকালবেলার ভিডিও। তো আম্মু আমাদের অনেক খাবার পাঠিয়েছে, তার মধ্যে আমার জন্য এক ধরনের চিকেন পাঠিয়েছে, শুটকি পাঠিয়েছে কাঁঠালের বিচি দিয়ে, তারপরে হচ্ছে চিংড়ি মাছ পাঠিয়েছে, এটা হচ্ছে পাঙ্গাস মাছ যেটা আমি খেতে খুব পছন্দ করি, পায়েস পাঠিয়েছে, আচার পাঠিয়েছে। এই আচারটা খুবই মজা, এই আচারটা আসলে শেষ, কারণ এখন অনেক লেট করে আমি ভিডিও দিচ্ছি, এতদিনে আচার শেষ। তারপর চিকেন রোস্ট করে পাঠিয়েছে। এই যে যে কাবাব, এটা হচ্ছে একটা ফিশ কাবাব, এইটা একটু নড়ে গিয়েছে। তারপরে এই চিকেনটা নাভিয়ার জন্য পাঠিয়েছে, গরুর মাংস পাঠিয়েছে, খাসির মাংস পাঠিয়েছে। এই ভাজা সামাইটা আমার কাছে খুবই ভালো লাগে। তারপরে আরেকটা টাইপের শুটকি করেছে, তারপর মাছের ঝুড়ি করে পাঠিয়েছে, রুই মাছ পাঠিয়েছে, নারকেলের লাড়ু করে পাঠিয়েছে, মানে এত মজা নারকেলের নাড়ু। তারপরে এখানে অনেক টাইপের কাবাব ছিল যেগুলো আম্মু একদম পলিথিনের ভিতরে প্যাক করে পাঠিয়েছে, আর দেশি লেবু পাঠিয়েছে। আরও অনেক কিছু আসলে ছিল, আমি সব কিছু বের করতে পারিনি, কারণ অনেক কিছু আমি ডিপেও ঢুকে ফেলেছিলাম, কারণ রাতে যেহেতু এসে ল্যান্ড করেছি যাতে খাবারগুলো নষ্ট না হয়ে যায়। এগুলো সব আম্মুর পাঠানো খাবার, আম্মু সব রান্না করে তারপর পাঠিয়েছে। তো পরের দিন আমি আর আজমি নাভিয়াকে নিয়ে একটু বাহিরে গিয়েছিলাম, আমাদের একটু দরকার ছিল। আফটার অল এক মাস পরে বাংলাদেশ থেকে এসেছি, একটু তো কাজ জমেই গিয়েছে। তো হঠাৎ করে দেখলাম এটা ইলফোর্ড শপিং মলের নিচে নতুন একটা ওপেন করেছে, দেখে খুব ভালো লাগলো। এসেই দেখি আমার দেবর এতগুলো খাবার নিয়ে আসছে, আমার দেবরের বউ রান্না করে পাঠিয়েছে। আমি ওদের বলছিলাম যে আমার আম্মু অনেক খাবার পাঠিয়েছে, কিন্তু না, আমার দেবরের বউ বলছিল যে ও আসলে চায় রান্না করে খাবার পাঠাতে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করার পরে দেখলাম প্রচুর বৃষ্টি হচ্ছে, লন্ডনে খুবই ঠান্ডা। বাংলাদেশে যে পরিমাণ গরম দেখে আসছি আর লন্ডনে আসার পরে ঠান্ডা, এইরকম ঠান্ডা গরম ঠান্ডা গরমে আমরা খুবই অসুস্থ ছিলাম, বলতে গেলে অসুস্থতা এখনও আমাদের ছাড়ছে না। তো হঠাৎ করে এটা বাসার নিচে খুবই সুন্দর একটা ফ্লাওয়ার ফুটেছে, যেহেতু সামার আসতেছে। হঠাৎ করে একটু পরে দেখি রংধনু উঠে গেছে। আমি অনেক বছর পরে রংধনু দেখলাম, অনেক বছর ধরে রংধনু দেখা হয় নাই। এখন লন্ডনের ওয়েদারটা হচ্ছে এই বৃষ্টি, এই ঠান্ডা, এই গরম। আসলে এখন না, লন্ডনে সবসময় এরকমই ওয়েদার থাকে। তো এই তো সুন্দর একটা দিনের শেষ হলো। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ফেসবুক পেজটা ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা subscribe করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।